বিয়ে নাকি সাত জন্মের বন্ধন, কিন্তু একি কাণ্ড! এক জন্ম তো দূরের কথা, কয়েক বছরও বিয়ে টিকলো না। সম্পর্কের দূরত্ব, ফাটল, ভাঙন, তার জেরে এমন কাণ্ড কেউ ভেবেছিল? স্ত্রীর প্রেমিক আর তার পরিবারের হাতে আক্রান্ত হলেন স্বামী। শুধু তাই নয়, স্বামীর বাড়িতে ঢুকে হামলা, মারধরের অভিযোগ প্রেমিক ও তার পরিবারের বিরুদ্ধে। শুক্রবার রাতের এই ঘটনা হাওড়ার জগৎবল্লভপুর থানা এলাকার দক্ষিণ মাজু রথতলায়। রাতের এই ধুন্ধুমার কাণ্ড নিয়ে শোরগোল শনিবার সকালেও। স্ত্রী সন্তানকে নিয়ে চলে গেছেন প্রেমিকের কাছে। নিজের সন্তানকে ফিরে পেতে প্রথমে স্ত্রীর প্রেমিক তার পরিবারের সঙ্গে বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়েন হতভাগ্য স্বামী। অশান্তি গড়ায় রাস্তা পর্যন্ত, ছাড়াতে গেলেও টেনে হিঁচড়ে ছাড়ানো যাচ্ছিল না। এরপর বাড়ি ফিরতেই হামলার অভিযোগ প্রেমিকের পরিবারের বিরুদ্ধে। আহত প্রেমিক শ্রীকান্ত দে, তার পরিবার। রাতে খবর পেয়ে ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ হামলাকারীদের হাত থেকে শ্রীকান্তকে উদ্ধার করে। যদিও এখনও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি হয়েছিল?
আমাকে ধরে মেরেছে।
কারা?
আমার এই পৃথ্বীরাজ নায়ক, তপনদের ছেলে।
কারা মেরেছে, কারা?
হ্যাঁ। আর আমাদের পাঁচাল পাড়ার পাপ্পু পাঁচাল, বাপ্পা পাঁচাল।
কেন, কেন, কেন? হঠাৎ, হঠাৎ কেন?
হঠাৎ আমার বউকে নিয়ে চলে যায়। 2 বছর আগে যে কোনো সমস্যা হচ্ছিল, ওর মা, ওনার বাবা মাকে বলি।
নিয়ে যায় কে? নিয়ে যায় কে? নিয়ে যায় কে?
ওনার ছেলে। ঠিক আছে। হ্যাঁ, চলো।
না, বলছি আজকের
আজকের ঘটনা হয়েছে যে তোমার হচ্ছে না, বাবুনির বাবা আসছিল, ঠিক আছে, বাবুনি নায়েক ইয়েতে জালাসির ওখান থেকে আসছিল। শ্রীকান্ত দে আড়ালে দাঁড়িয়ে ছিল, ঠিক আছে, লুকিয়ে দাঁড়িয়ে আছে, সাইকেল নিয়ে আসছিল, আসার পর তাকে ইট দিয়ে মাথায় মারে, ঠিক আছে, টাকা পয়সা ছিল, টাকা পয়সা কেড়ে নিয়েছে।
টাকা পয়সা
পাশের লোক দেখে, দেখার পরে ঠিক আছে, দেখে, দেখার পরে সে ছুটে পালিয়ে যায়, ঠিক আছে।
ইট দিয়ে হাতে ছোট করছিল।
টাকা পয়সা পকেটে ছিল, পয়সা কেড়ে নিচ্ছিল। হ্যাঁ, সমিতি আমাদের কাছে হয়েছিল কেসটা।
তার মানে আপনারা বলতে চাইছেন ছিনতাই করেছে,
ছিনতাই করেছে, মার্ডার করতে চেয়েছিল, যে ওকে একা পেয়েছি, হ্যাঁ, এই জন্য তাকে মার্ডার সে এখন তাকে পুলিশ এসেছিল, পুলিশ এসে নিয়ে তাকে জগৎবল্লভপুর থানায় নিয়ে গেছে।
সে এখন কোথায়, যাকে মেরেছে? যাকে নিয়ে গেছে তার নাম কি?
শ্রীকান্ত দে।
আপনারা কি চাইছেন বলুন?
আমরা কি চাইছি, যে দোষ করেছে তার সঙ্গে কথা বলুক, অন্যজনকে কেন মারবে? তার বাড়ির লোক কেন শাস্তি পাবে?
এটাই আপনাদের দাবি।
হ্যাঁ।
আপনার নাম?
ঠিক আছে। হ্যাঁ, আমার নাম রাজু সোরেন।
আমার ছেলেকে আগুনে রেখে দিয়েছি। হ্যাঁ, এমন করে গ্রামের লোকেরা কেউ বেরোয়নি। হ্যাঁ, গ্রামের লোকেরা কেউ বেরোয়নি, এরকম অশান্তি করছে। হ্যাঁ, ইট ফিট দিয়ে কাছে আমি।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।